নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. অনেক মানে আজকে এই ভিডিওটা আমি ডাইরেক্ট আপলোড করবো ইউটিউবে, কোনো এডিট করছি না, কারণ শরীর আগের থেকে অনেক বেটার, বাট এখনও কিছু মানে দেখুন ব্যাপারটা কী হয়, মানে এখন বুঝতে পারি যে অসুস্থ হয়ে যাওয়ার পর কতগুলো কাজ, অনেকগুলো কাজ পেন্ডিং হয়ে যায়, অনেকগুলো চ্যানেল, মানুষের মানে আপনাদের কলস অ্যাটেন্ড করা, সময়টা তো চব্বিশ ঘন্টা না, এবার তার মধ্যে প্রপার একটা রেস্ট নেওয়ার, এখন যেহেতু রেস্টটা নিচ্ছে এখন শরীর অনেক বেটার। বাই the way চলুন শুরু করি। বেসিক লেভেলের আজকেও আমি কিছু ডিসকাস করছি, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস ডিসকাস করব, সেটা হচ্ছে bird psychology. আমি এখানে এডিট করছি না বলে কিছু ক্লিপস আমি শো করাতে পারছি না, বাট ভালো করে বোঝবার চেষ্টা করুন। যারা বিগিনার লেভেলে আছেন, আপনাদেরই ফোন কলে কিছু জিনিসে আমি মানে ডেটা কালেক্ট করেছি, সেটার উপর ডিসকাস করব। দেখুন, পাখি পোষা একটা বড় দায়িত্ব। পাখি কেন, যে কোনো জীবজন্তু বাড়িতে পোষা একটা বড় দায়িত্ব। সেই দায়িত্বের যেমন আমি দেখবেন দুদিন আগে যে পডকাস্টটা করলাম অবিনাশ দার সঙ্গে না, তার আগেও, বা অবিনাশ দার সঙ্গে দেখবেন যদি যারা ফুল ভিডিওটা দেখেছেন, এখানে একটা অবিনাশ দা কথা বলেছে ওনার সেট আপে গিয়ে, শুধু ওনার সেট আপে কেন, যেখানে যেখানে আমার একটা গভীর সম্পর্ক, হ্যাঁ এমনি নর্মালি যখন ফার্ম ভিজিট করতে যাচ্ছি তখন কি করছি তা নয়, এরকম অবিনাশ দা বা আদা এরকম অনেকেই আছে, যদি তার পাখিদের সঙ্গে কথা বলি, তেমনি আমারও যে আমার ওয়াইফের সঙ্গে যে পডকাস্টটা করলাম সফট ফুডের ওপর, সেখানেও দেখবেন যে ওদের কিছু জিনিস আপনারা যারা মানে বুঝতে পেরেছেন যে তাদেরও কিন্তু মেন্টালিটি আছে এখনও, মানে যারা ধরুন বিগিনার লেভেলে বা অনেকটা এগিয়েও গেছে, কখন কি সফট ফুডের সঙ্গে কি দিতে হবে না দিতে হবে, জল, মানে একটা বড় ধরনের গ্যাপ রয়েছে আপনাদের নলেজের মধ্যে। ফলে আপনাদের পাখি পালন বলুন বা পাখি ব্রিডিং বলুন, প্রপার আপনারা করে উঠতে পারছেন না। এই জায়গাটাকে একটুখানি ঠিকঠাক মতন মেক আপ করুন বন্ধুরা, না হলে কিন্তু প্রবলেমে পড়বেন। মানে দেখুন, ইচ্ছে আমাদের অনেক কিছুই থাকে, কিন্তু সব ইচ্ছে পূর্ণ হয় না জীবনে। আবার আপনার যদি একটা ডিজায়ার থাকে, বার্নিং ডিজায়ার মানে হচ্ছে মানে জ্বলন্ত ইচ্ছা, না আমার যাই হয়ে যাক আমি কাজটা করেই ছাড়বো, যেটা আমার মধ্যে অনেক ক্ষেত্রে রয়েছে যে যাই হয়ে যাক না কেন আমাকে ভিডিও বানাতেই হবে, এবং সেটা উল্টোপাল্টা ভিডিও মানে যা ইচ্ছে বলে চলে গেলাম তা নয়, নলেজেবল ভিডিও দু বোথ চ্যানেল। এবং বাই the way আর একটা কথা, একটু জুড়ে থাকুন, শেষের দিকে বলবো, একটু ওয়েট করে যান। তো পাখির খাওয়া দাওয়ার যত্ন, রেস্টের সঙ্গে সঙ্গে আর একটা জিনিস ইনক্লুড করুন জীবনে, সেটা হচ্ছে পাখি কিন্তু কোনো যান্ত্রিক মানে যান্ত্রিক জিনিস নয় বা কোনো মেশিন নয় যে তার মন বলে জিনিস নেই। পাখির একটা মন আছে, মানে সাইকোলজিক্যালি মনোবিজ্ঞান যেটাকে বলে মন, যেখান থেকে তার দুঃখ কষ্ট বেদনা ইচ্ছা অনিচ্ছা অনেক কিছুই আছে। যেদিন থেকে এই জায়গাটা বুঝতে পারবেন, আমি যারা যারা আমাকে ফেসবুকে ফলো করে থাকেন, আমি প্রপার সাইকোলজির ওপর কালকে একটা ভিডিও লঞ্চ করতে চলেছি, ডাইরেক্ট ফেসবুকে লঞ্চ হবে ওটা, ওখানে ফলো করবেন, একটা ক্লিপ শো করবো। ওরা কিন্তু যে ক্লিপটা আমি একটু জাস্ট বলে রাখি, কেউ কিন্তু আমার হ্যান্ড টেম নয়, কিন্তু ক্লিপটা দেখলে আমি যখন ওখানে ব্রিফ করেছি, যে মানে স্পিচটা দিয়েছি, সেখানে বুঝতে পারবেন যে কতটা গভীর সম্পর্ক তাদের সঙ্গে। তেমনি যে পাখিটা আপনি পুষছেন, এক পেয়ার হোক দু পেয়ার হোক, সেই পাখিটার প্রতি একটা সঠিক রেসপেক্ট, সঠিক ভালোবাসা। দেখুন, সঠিক ভালোবাসা কথাটাই ভুল, ভালোবাসা সঠিক বেঠিক হয় না, ভালোবাসা ভালোবাসাই হয়। সে মানুষের প্রতি, জীবজন্তুর প্রতি, প্রকৃতির প্রতি বা গাছগাছড়ার প্রতি বা যা ইচ্ছের প্রতি, ভালোবাসাটা ভালোবাসা। এবার যে ভালোবাসায় লেনদেন থাকে না, সেই ভালোবাসাটা কিন্তু লং টাইম রান করে না। যেমন আমাদের ভালোবাসাটা কোথায়, বেশিরভাগ লোকের, কিছু মাইন্ড করবেন না, আর্নিং করা ভুল নয়, কিন্তু মেন যে জায়গাটা যেখানে দেখবেন ছোটদাও সে কথাটা বলেছেন, আগে পাখিটাকে যত্ন শিখুন, তাকে খাবার দাবার ঠিক মতন দিন, সে যেরকম চাইছে তাকে সেই পরিবেশের মেন্টালিটি না বুঝলে আমি তো আপনাকে একটা গুদম ঘরও পাখির ঘর করে দেওয়া যায়। একটা আসবাবপত্র পড়ে রয়েছে তাকে ফাঁকা করে আমি একটা পাখির ঘর করে দিলাম, তা তো নয়। ওরা একটা যান্ত্রিক নয়, ওরা একটা আপনার আমার মতন একটা মানে জিতে যাকটা মানে প্রাণ যাকে বলে, তার শরীর মানে শারীর শরীর এবং মন দুটোই আছে, সে বুঝতে পারে, বলতে পারে তাদের ভাষায়। তো সেই হিসাব মতন যখনই আপনি এই জায়গাগুলোকে কভার করবেন না, অটোমেটিক্যালি দেখবেন আপনাকে আপনি আপনার সেট আপে স্মুথলি কাজ করতে পারছেন। আমি যেভাবে আজকে কাজ করছি, অন্যান্য অনেক মানুষেরা কাজ করছে। ছোটদার যে কথাটা, যে কলম্বাসের যে উদাহরণটা দিয়েছেন, যে এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটাই থাকে। আর প্রথম শুরুতেই যদি আপনি মনে করেন যে আমাকে এই আর্ন করতে হবে, জীবনে আপনি সাকসেস হতে পারবেন না। মানে ব্রিডিংয়ের একটা অন্য ধরনের স্পেসিসের থেকে আপনি বাচ্চা নিচ্ছেন, তাকে না বুঝে আবার দেখুন সব কিছু মেডিসিনের মাধ্যমে কভার করা যায় না কিন্তু বন্ধুরা। যদি আপনি চান যে মেডিসিনের মাধ্যমে কভার করবেন তো গো ফর it, দেখবেন সাকসেস নয়, সেখানে আনসাকসেস মানে ফেলিওরটাই আপনার কাছে যা মানে বেশি আসবে। কারণ আপনার নিউট্রিশন ঠিক নেই, আপনি প্রপার ডায়েটে রাখতে পারছেন না, সে ছোটো পাখি হোক বড় পাখি হোক যাই হোক না কেন। ফলেই তো আপনি আমাকে জিজ্ঞেস করছেন বা আমাকে ছাড়া অন্য কাউকে জিজ্ঞেস করছেন যে এটা কী করবো ওটা কী করবো। তো এই জায়গাগুলোকে কিভাবে আপনি কভার করবেন বলুন? যেমন কালকে একজন ভাই ফোন করেছে, ভাই যদি শুনে থাকো ভালো করে বোঝো, জাবাকে আমি ধান দিই একটু ওরকমভাবে হয় না বন্ধুরা, একটা প্রপার ডায়েটে আপনাকে আসতে হবে। আপনার আমাকে একটা বলে দিলেন, আপনাকে আমাকে একটা জিজ্ঞেস, দাদা আমি জাবাকে কী ফুড দেবো, আমিও কিন্তু আপনার মতনই বলে দেবো আপনি এই দিন ওই দিনে দিন। বাট এটার একটা আমি এখন বলবেন দাদা নিজের ধান মানে বিজনেস করানোর জন্য না, আমি কাউকে ফোর্স করি না কোনো কিছু করার জন্যে। আপনাকে কখনো বলি না যে দাদা বি প্লাসটা নিতেই হবে তবেই আপনার পাখি সুস্থ। ভালো ভালো করে চিন্তা করে দেখুন, কোনো দিন বলিনি কিন্তু যে আপনাকে এই বি প্লাসটা নিতেই হবে, যেমন ব্যাচ, কারণ আমি তবেই তো আপনাকে হেল্প করব যদি আমারটাও প্রোডাক্টটাও সেল হয়। এরকম ধরনের কোনো টেন্ডেন্সি কি আমার মধ্যে দেখেছেন? তা নয়। আমি বি প্লাস একটা ফুড বানিয়েছি আমি, যেটা লোকে উপকৃত উপকার পাচ্ছে, সেই জন্য আমি মাঝে মাঝে ভিডিও বানাই, সেটা আলাদা ব্যাপার। এবার তারা আপনারাই নিজের ইচ্ছা অনুযায়ী পাখির সেই স্বার্থেই নিয়েছেন যে ব্রিডিংটা ভালো হোক, হেলথটা ভালো থাকুক ইত্যাদি।
সেই ক্ষেত্রে বলি যে কখনো আমি আপনাকে ফোর্স করবো না যে আমার থেকে চার্ট নিন, যে আমার থেকে একটা প্রপার ডায়েট চার্ট নিন। তবে আপনার জানার ইচ্ছেই নেই, জানতাম তো আমি বাসছিলাম আমি যাওয়াকে একটু ধান দিই, তাহলে কী দেবো, আমি তাকে বলে দিলাম গাজর দিন, একটু ভাত দিন, আমি আমার মতন বললাম, কিন্তু এটা কিন্তু প্রপার ডায়েট হলো না যাওয়াটার। আবার কিন্তু ব্রিডিংয়ে আপনি ধাক্কা খাবেন। মেডিসিন দিয়ে আর এই দিয়ে সব কিছু মেকআপ হয় না, একটা প্রপার ওয়েতে আমাদের চল জীবনটা, যদি আমাদেরও জীবন ধরুন আপনি যদি বিক্ষিপ্ত হয় না, তাহলে কি আপনি সাকসেসের ওপর যেতে পারবেন, মানে সাকসেস হতে পারবেন? জীবনটা যেরকম যেরকম রাস্তায় চলছে সেই অনুযায়ী আমাদেরও কিন্তু মুভমেন্টটা করতে হবে এবং প্রপার নলেজের সঙ্গে চলতে হবে। তেমনি পাখির লাইনটাও বা যে কোনো জীবজন্তু, আমাদের সাবজেক্ট পাখি, সেই অনুযায়ী বলছি, প্রপার কেয়ার করুন, প্রপার তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, প্রপার তাকে খেতে দিন, প্রপার তাকে রেস্ট দিন এবং তাকে বোঝবার চেষ্টা করুন। সে এক পেয়ার পাখি থাক না কেন বা এক পিস পাখি থাক না কেন, তবে গিয়ে আপনাদের মধ্যে সাকসেস জিনিসটা আসবে। না হলে ব্রিডিং সব জীবনের পৃথিবীতে প্রচুর কাজ, সবাই আর ডাক্তার হয় না, সবাই আবার উকিল হয় না, সবাই আবার ইঞ্জিনিয়ার হয় না। আমরা আমাদের ট্যালেন্ট অনুযায়ী, আমাদের মধ্যে যে সংস্কারগুলো আছে, যা নলেজ আছে সেই অনুযায়ী, আজকে ধরুন আজকে যে ফোর্সলি আপনাদের আমি গাইড করে থাকি, আমি নিজেও ফিল করি এটা আমার পূর্বজন্ম থেকে হয়ে আসে। আমি I believe পূর্বজন্ম, আমি সায়েন্সের স্টুডেন্ট হয়েও বলছি, কারণ মানে সত্যকে কখনো আমরা অস্বীকার করতে পারি না বন্ধুরা। হতে পারে আপনি মানেন না, হতে পারে আমি মানি না, তার মানে আপনার আমার মানার ওপর কিন্তু সত্য দাঁড়িয়ে নেই। সত্যটা মিথ্যেও হয়ে যাবে না, মিথ্যেটা সত্য হয়ে যাবে না। যেটা সত্য সত্য, যেটা মিথ্যে মিথ্যে। তো সেই ক্ষেত্রে বিগত জন্মে পূর্বজন্মে কিছু না কিছু এই ধরনের নলেজেবল জায়গা আমি মানে শিক্ষা গ্রহণ করেছি বা পাখিদের সঙ্গে আরও বেটার থেকেছি, ফলে কিন্তু এত ফ্রিকোয়েন্টলি সাইকোলজি নিয়ে বলতে পারি বা ইত্যাদি ইত্যাদি সাহায্য করতে পারি। তেমনি পাখিটাকে বোঝবার চেষ্টা করুন, পাখিটাকে একটা প্রপার ডায়েটে নিয়ে আসুন। ওই রকম না একটু ধান দিলাম একটু গাজর দিলাম, এরকম হয় না। তাহলে আমি যে চার্ট বানিয়ে লোককে দিচ্ছি ভিডিও মানে মাধ্যমে, আগে তো লিখে দিতাম, এখন একটা লিঙ্ক যায় আপনার কাছে, সেখানে প্রপার গাইডেন্স থাকে যে এইভাবে আপনাকে এগোতে হবে। তার জন্য আমাকে পে করতে হয় একটা নির্দিষ্ট পয়সা, যেটা হ্যাঁ এইরকম না যে আপনাকে বলছি যে আমাকে দশ বারো হাজার, না তা নয়। প্রফেশনাল যদি যে ধরনের চার্ট আমি আপনাদের শেয়ার করি না, খুলেই বলছি, যদি আপনি কোনো প্রফেশনাল কোনো এরম ধরনের স্কুল বা ইনস্টিটিউট থেকে নেন না, minimum five to six thousand তার উপরেও যাবে কস্টিং। কারণ এখানে তার নলেজ শেয়ার হচ্ছে, তার টাইমিং শেয়ার হচ্ছে, তার অনেক কিছু শেয়ার হচ্ছে, সেখানে আমি একটা নমিনাল কস্ট নিই। তো এটার মানে এটা বুঝবে না যে আমি আপনাদের নাক ঘুরিয়ে বলছি যে যেটা মানে মানুষ, আমাদের, আমরা তো মানুষ, আমরা পাখি হলে এত ভয় থাকতো না, বা কুকুর বেড়াল হলে এত ভয় থাকতো না। মানুষ তো ফট করে নেগেটিভ জিনিসটা ধরে নেয় যে এইটা বেচবার জন্য এরকমভাবে বলছে।
সেটা আপনাদের ব্যাপার। যেমন বি প্লাস আজকেও আমি মানে কোনো দিনই ফোর্স করিনি যে বি প্লাস খাওয়ালে তবে পাখি সুস্থ থাকবে, তা কিন্তু কোনো দিন বলিনি আপনাদের। আপনারা নিজেরা নিয়েছেন, নিজেরা চাইছেন, নিজেরা উপকৃত হচ্ছেন। দাদা আমাকে এক কিলো আজকে পাঁচশো নিয়েছে, এবার এক কিলো দিন, বাড়িতে এসে এসে নিয়ে যাচ্ছে, তো কারণ তারা উপকৃত জিনিসটার থেকে। দেখুন রং জিনিস তো থাকবেই, যে কোনো মানে যে আমি তো খুব চুনোপুটি। একজন দাদা আমাকে একটা খুব খাঁটি কথা বলেছিলেন, আজকে এই জগতে তিনি নেন, I am very sad তার জন্যে, মানে খুব আফসোস, আমি প্রে করি অলওয়েজ তার জন্যে। মানে এই রিসেন্ট উনি মানে মারা গেছেন, যে একটা উদাহরণ দিয়েছিলাম, আমি যে একটু ডিপ্রেশন হয়ে গেছিলাম কোনো একটা কমেন্টসে, যে ঠাকুর রামকৃষ্ণদেব স্বামীজির পেছনে অনেকে লেগেছিলেন, তো সেখানে আমি তো একজন ধূলিকণা, খুব খাঁটি কথা, মানে কোনো কিছু ভালো করতে গিয়ে তাদেরও অনেক নেগেটিভ জিনিসের সম্মুখীন হতে হয়েছে এই জগতে, কারণ এই জগৎটা তৈরিই এরকম, মানুষ কেউ কারোর ভালো চিন্তা করে না, কেউ কারোর ভালো করতে চায় না, কারণ তাদের কিছু মানুষের জন্মই হয় অপরে কাটি মারার জন্য, this is fact. তারা আর কিছু জীবনে করে না, মানে সবসময় উংলি করার জন্যে, মানে রাগিয়ে দেওয়া, খেপিয়ে দেওয়া, একটা কমেন্টস করে সে আনন্দ পায় এটাতে, ঠিক আছে। তো সেই জন্যে এখনও অনেকে আছে যেটা বি প্লাসের সম্পর্কে যেটা বলে ইত্যাদি ইত্যাদি, I just ignore, কারণ আমি জানি আপনারা কি উপকৃত না অনুপকৃত, অনুপকৃত মানে উপকৃত নয়। তো সেই ক্ষেত্রে বলি পাখিটাকে আগে প্রপার ডায়েটে রাখুন, প্রপার প্রপার আট থেকে দশ বারো ঘন্টা রেস্টে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন মন রাখুন। অনেকে জানেই না যে পাখিটা খায় কি, পাখি তো নিয়ে চলে এসছে, এরকমভাবে হয় না ম্যাম। এটাকে ওরকমভাবে নয় যে মোবাইলটা কিনে আনলাম তারপর মোবাইলটা শিখলাম। স্মার্টফোন অনেকেই ইউজ করতে জানে না, আগে দোকান থেকে কিনে নেবে, যে পয়সা আছে কিনে নিলাম তারপর আমি শিখছি জিনিসটা। না না না, পাখি নেবার আগে আগে তার বেসিক জায়গাটাকে চিনুন, তার ফুড হ্যাবিট কী। এখন তো ইন্টারনেটে তো বহুত, মানে ইউটিউব হোক ফেসবুক হোক, আমি আমার কথা বলছি না, প্রচুর চ্যানেলে প্রচুর নলেজ, আগে নলেজটা নিন না তারপর কিনুন, নাহলে ফ্যাসাদে পড়বেন। তো এই সমস্ত জিনিসগুলো একটু লক্ষ্য রাখুন যতটা সম্ভব। আর যারা ফেসবুকে ফলো করছেন আমাকে, ফেসবুকেও ফলো করে আছেন, কালকের ভিডিওটা দেখবেন অতি অবশ্যই। ওখানে আমি সম্পূর্ণটা ফেসবুকের জন্য ভিডিওটা বানাচ্ছি, যেখানে ওরা ফলোয়ার্স যারা রয়েছে, যে bird psychology অনেকে জানতে চেয়েছে, হোয়াটসঅ্যাপ করেছে দাদা সাইকোলজি নিয়ে কিছু ভিডিও নিয়ে আসুন বা রিলস নিয়ে আসুন। তো রিলস তো ওরমভাবে সাইকোলজি নিয়ে বানানো যায় না, ভিডিওই আমাকে বানাতে হবে। চলুন আজকে এই অবধি, নমস্কার।